সেলিব্রিটি পাশাপাশি আমার স্টুডেন্টের জন্য কতটুকু ডেভেলপমেন্ট সে আনতে পারবে, আমি তাকে সবার আগে চুজ করবো, শুধু সেলিব্রিটি না। রোটারেক্টের একটা মোটো আছে, সেটা হচ্ছে Fellowship Through Service. সো এখান থেকে অনেকটা বোঝা যায় আসলে রোটারেক্টের মূল উদ্দেশ্য কিন্তু আসলে সার্ভিসটা দেয়া আমাদের সোসাইটিতে সোসাইটিকে।
ওকে, হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Lead Academy নিয়মিত আয়োজন লিড শোতে। আপনাদের সাথে আছি আমি তমা রশিদ। দর্শক, আজ আমাদের সাথে রয়েছে Rotaract Club of Comilla ইউনিভার্সিটির President Tanvir Anjum Sajan. তার সাথে আজ গল্প করব এবং জানবো তার ক্লাব সম্পর্কে। Welcome, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আপনি ভালো আছেন?
আমিও খুব ভালো আছি। শুরুতে জানতে চাই আপনার ক্লাব সম্পর্কে। আপনার club Rotaract Club of Comilla University, এটা সম্পর্কে আমাদের জানান।
First of all thank you আপু আমাকে ইনভাইট করার জন্য, as well as thanks to Lead Academy আমাকে এখানে ইনভাইট করার জন্য। অ্যান্ড সরাসরি যদি আমি কোয়েশ্চেনের আনসারটা দিই, আমি প্রথমত তিনটা শব্দ বলতে চাই। আর ফার্স্ট অফ অল আমাদের রোটারেক্টটাকে আমি ডিফাইন করার জন্য তিনটা শব্দ, যেই তিনটা শব্দ বলবো সেটা হচ্ছে networking, skill development and social work. একটু কনফিউজিং লাগতে পারে, আমি একটু এলাবোরেট করি।
ওকে,
সো আমাদের ক্লাবটা অ্যাকচুয়ালি যে বিষয়গুলো নিয়ে কাজ করে, definitely social work, volunteering activities যেটাকে বলা হয় অনেক ক্ষেত্রে, অ্যান্ড then হচ্ছে স্টুডেন্টদের জন্য যে স্কিলস ডেভেলপমেন্ট একাডেমিকের বাইরে, অ্যান্ড ফার্দার যেটা হয় নেটওয়ার্কিং। আমি একটু পয়েন্টগুলো কানেক্ট করি ভালোভাবে। আমাদের যে জার্নিটা থাকে, আমাদের এই জার্নির পুরো সময়টা জুড়ে আমরা চেষ্টা করি বিভিন্ন ধরনের সেশন, বিভিন্ন ধরনের ইভেন্ট রাখার জন্য, যে ইভেন্টগুলো থেকে আসলে স্টুডেন্টরা তাদের স্কিলটাকে ডেভেলপ করতে পারে। সেটা হতে পারে leadership স্কিল, যেটা হতে পারে পাবলিক স্পিকিং স্কিলস, যেই টাইপের স্কিলগুলো বর্তমানে আসলে ইন্ডাস্ট্রিতে খুব বেশি ডিমান্ডেবল, বাট আনফর্চুনেটলি আমাদের একাডেমিক্স থেকে সেগুলো পাচ্ছি না, সেই স্কিলগুলোকে আমরা ফোকাস করি। ইভেন আমরা বর্তমান সময় এআই স্কিলটাকে নিয়ে অনেক কাজ করার প্ল্যান করছি।
আচ্ছা,
অ্যান্ড then যেটা হয়, আমরা সোশ্যাল অ্যাক্টিভিটিসের দিকেও আমরা আমাদের স্টুডেন্টদেরকে একটু উদ্বুদ্ধ করার চেষ্টা করি, কারণ আমরা বিশ্বাস করি আসলে শুধু নিজেকে ডেভেলপ করলেই হবে না, আমাদের সোশ্যাল ওয়ার্কেরও একটা বিষয় আছে।
উদ্বুদ্ধ করার চেষ্টা করছেন, অর্থাৎ যান্ত্রিক হওয়া যাবে না যে বিষয়টা, আশপাশের পরিবেশকেও দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ সেটা হ্যাঁ, আমাদের রোটারেক্টের একটা মোটো আছে, সেটা হচ্ছে Fellowship Through Service. সো এখান থেকে অনেকটা বোঝা যায় আসলে রোটারেক্টের মূল উদ্দেশ্য কিন্তু আসলে সার্ভিসটা দেয়া আমাদের সোসাইটিতে সোসাইটিকে।
ওকে,
এখন এই skill development as well as যে আমাদের একটা সোশ্যাল ওয়ার্ক, এই লম্বা জার্নির মাধ্যমে আমরা এনশিওর করি স্টুডেন্টদের নেটওয়ার্কিং। এখানে চলে আসে নেটওয়ার্কিং এর নেটওয়ার্কিং এর বিষয়টা। আপনি হয়তো জানেন যে রোটারেক্ট শুধু কোনো একটা আমাদের দেশের ভিতরেই, দেশের গণ্ডির ভিতরে আবদ্ধ কোনো প্ল্যাটফর্ম না, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা অর্গানাইজেশন। নাইনটিন টোয়েন্টি থেকে এটা পরিচালিত হচ্ছে রোটারি, অ্যান্ড then nineteen সিক্সটিতে এসে রোটারির একটা স্টুডেন্ট অর্গানাইজেশন অর্গানাইজেশন হিসেবে আসলে রোটারেক্টের শুরু। তো তারপর থেকে প্রায় দুইশো দেশে আমাদের রোটারি ক্লাবটা প্রতিষ্ঠিত আছে। সো স্বাভাবিকভাবে এটা নেটওয়ার্কটা অসম্ভব রিচ। সো আমরা চেষ্টা করি আমাদের স্টুডেন্টদেরকে সেই নেটওয়ার্কের সাথে কানেক্ট করার। আর অ্যাজ ওয়েল এজ বিভিন্ন ডিস্ট্রিক্টে অনেকেই জানে যে রোটারি ক্লাব অনেক বেশি থাকে, পাঁচটা ছয়টা দশটা অনেক রোটারি রোটারি ক্লাব খুব অ্যাক্টিভ থাকে প্রত্যেকটা জেলায় জেলায়। তো সেখান থেকেও আমরা একটা ভালো নেটওয়ার্কিং একটা সুযোগ পাই। সো সব দিক থেকে যদি বলি আমি ইন সামারি, আমাদের রোটারি ক্লাব সোশ্যাল ওয়ার্ক, আমাদের Rotary Club student skill development, আমাদের রোটারি ক্লাব নেটওয়ার্কিং এর একটা অসম্ভব দারুণ একটা ব্লেন্ডিং।
আচ্ছা, কত বছর হলো আপনাদের কুমিল্লা ইউনিভার্সিটিতে এই ক্লাবটি সংযুক্ত হয়েছে?
আমাদের ক্লাবটি দুই হাজার তেরো থেকে সংযুক্ত হয়েছে এবং রেজিস্ট্রেশন দুই হাজার বিশ থেকে পেয়েছে। সো এই পুরো সময় যাবত আমাদের ক্লাব আমাদের ইউনিভার্সিটি স্টুডেন্টদের নিয়ে কাজ করে আসতেছে।
এখন পর্যন্ত কতগুলো প্রোগ্রাম আপনারা লঞ্চ করতে পেরেছেন এই ক্লাবের ব্যানারে?
আচ্ছা, আমি যদি এক্সাক্ট দুই টু থাউজেন্ড থার্টিন থেকে বলি তাহলে হয়তো আমার ডিজিটটা বা সংখ্যার এটা একটু এদিক সেদিক হতে পারে, but at least one fifty plus আমরা প্রোগ্রাম লঞ্চ করেছি। অ্যান্ড রিসেন্ট ইয়ার আমি আমার দায়িত্ব পাওয়ার পর থেকেই দেখা গিয়েছে প্রায় তিন থেকে চারটি প্রোগ্রাম আমি লঞ্চ করতে পেরেছি। সো I hope আমাদের পুরো বছরটা আরও বেশি ভালো যাবে। সো এইভাবে আমরা আমাদের আগের যে ইয়ারগুলোর যে সাফল্য সেটাকে ধরে রেখে আগামী বছরগুলো পার করতে পারবো ইনশাল্লাহ।
প্রোগ্রামের নামগুলো জানতে চাই এবং সেখানে কারা কারা আসেন, কি কি হয় সেগুলো জানতে চাই।
ইন্টারেস্টিং কোয়েশ্চেন আপু। প্রথমে আমি নামটা বলি। মোস্টলি আগে যেটা হতো, আমাদের প্রোগ্রামগুলো আমাদের যে সেশন ভিত্তিক হতো, সেই সেশন ভিত্তিক নাম হতো, হয়তো বা leadership show, something like that. But recently আমাদের যে একটা ফ্ল্যাগ ফ্ল্যাগশিপ প্রোগ্রাম আমাদের এই ইয়ারে, মানে আমার বোর্ড থেকে শুরু হয়েছে, সেটা হচ্ছে rota camp one point O.
আচ্ছা
So এই প্রোগ্রামটায় আসলে আমরা চারটা মাসের একটা ব্লেন্ড, চারটা মাসের একটা ডিউরেশনে আমরা বিভিন্ন ধরনের সেশন, ইভেন্ট এবং এই বিষয়টা হয়তো আরেকটু এলাবোরেটলি সামনেও কথা বলা হবে, আপনার সাথে কথা প্রসঙ্গে আসবে, বাট এখানে ছোট করে বলে রাখি, একটা রোটা ক্যাম্প প্রোগ্রাম, সেই প্রোগ্রামে আসলে বিভিন্ন ধরনের সেশন থাকবে, স্কিল বেসড, দেন হচ্ছে সোশ্যাল ওয়ার্ক থাকবে, নেটওয়ার্কিং অপরচুনিটি থাকবে, অ্যাজ ওয়েল এজ কিছু কম্পিটিশনস থাকবে। সো এটা একটা প্রোগ্রাম, ফার্দার আরো প্রোগ্রাম আসতে পারে।
আচ্ছা, সো এই একটা প্রোগ্রামের আন্ডারে আপনারা অনেক কিছু নিয়ে আসছেন।
ইয়েস,
সো এই প্রোগ্রামটাতে আসলে আপনারা কি কি মোটো রাখছেন, কি ভিশন রাখছেন বা কোন কোন স্পন্সররা আপনাদের সাথে কাজ করছে?
ওকে। প্রথমেই যদি আমি মিশনের কথা বলি, মিশন ভিশনের কথা বলি, সো স্বাভাবিকভাবে আমাদের ভিশনটা আমাদের ক্লাবের যেই মোটো Fellowship Through Service যেটা কথা বলেছিলাম সেটার সাথে অনেকটা কানেক্টেড।
হুম
যে আমাদের ভিশনটা হচ্ছে আমরা যেন এই যে সোশ্যাল ওয়ার্কের মাধ্যমে আমাদের স্টুডেন্টদের মধ্যে একটা ডেভেলপমেন্ট নিয়ে আসতে পারি, যেই ডেভেলপমেন্টটা তার কেরিয়ারের জন্য হেল্পফুল হবে, যেই ডেভেলপমেন্টটা তার মানবিক যে গুণ বৃদ্ধির কথা ছিল সেই জায়গায় হেল্পফুল হবে। সো এটা আমাদের একটা আলটিমেট ভিশন। সো এই ভিশনটা এনশিওর করার জন্য আমরা ছোট ছোট কিছু মিশন, কিছু স্টেপস ফলো করি, তারই একটা অংশ বলা যায় রোটা ক্যাম্প ওয়ান পয়েন্ট ওকে।
আচ্ছা,
এবং যদি আমি স্পন্সরের কথা বলি, হ্যাঁ, আমাদের সাথে অলওয়েজ যে স্পন্সরটা থাকে সেটা হচ্ছে আমাদের রোটারি ক্লাব। আমি একটু আগে বিষয়টা বলেছি যে রোটারি ক্লাব মোস্টলি হয় ডিস্ট্রিক্ট বেসড এবং ওটা হয় বিশেষ করে সিনিয়র সিটিজেন যারা থাকে তাদের সমন্বয়ে। সো তারা আমাদের সবসময় আমাদের আমাদের পাশে থাকে বিভিন্ন সময় ফিনান্সিয়াল সাপোর্ট এবং নলেজের দিক থেকে সাপোর্টের মাধ্যমে।
তার মানে আপনাদের অনুষ্ঠানের সবগুলোই রোটারি ক্লাব থেকে স্পন্সর করা হয়, বাইরের স্পন্সর খুব কম আপনারা নিয়ে থাকেন। ক্যারিয়ারের জন্য আসলে এই ক্লাবটা কতটুকু আপনাদেরকে বুস্ট করে?
আচ্ছা, ক্যারিয়ার জন্য আমি জার্নিটা বললাম, সেই জার্নিটাকে একটু যদি আমরা পোস্টমর্টেম করি আসলে, তাহলে অনেকটা বোঝা যাবে আসলে কিভাবে হেল্প করতেছে। সো যখন আমরা নেটওয়ার্কিং করতেছি, ডেফিনেটলি আমরা ইন্ডাস্ট্রির অনেক বড় বড় কিছু মানুষের সাথে যোগাযোগ করতে পারি, কিছু নলেজ রিচ পার্সনের সাথে আমাদের কানেকশন হওয়ার সুযোগ হয়, সেটা ডেফিনেটলি আমাদেরকে কেরিয়ারে অনেক আগায় দেয়।
হুম
দেন যদি বলি আমাদের যে স্কিলস ডেভেলপমেন্টের কথাটা বলি, ডেফিনেটলি এটা ক্যারিয়ারে, কারণ বর্তমান সময় আমরা জানি এখন আসলে শুধু ডিগ্রি is not enough, আপনার ডেফিনেটলি কিছু এক্সট্রা স্কিলস থাকতে হবে। আপনি যখন ইন্ডাস্ট্রিতে যাবেন, আপনার প্রমোশন ডিপেন্ড করতে সেই স্কিল স্কিলগুলোর উপর। সো এই যে স্কিলগুলো আমরা তাদের গেইন করা হেল্প করছি, অ্যাজ ওয়েল এজ তাদেরকে আমরা বিভিন্ন ধরনের ভলেন্টিয়ারিং অ্যাক্টিভিটিসে সুযোগ করে দিচ্ছি। সো এই জায়গাগুলো থেকে তারা যেই দক্ষতাগুলো অর্জন করছে, সেই দক্ষতাগুলো তাকে হেল্প করবে তার কেরিয়ারে, তার গ্রোথে।
নিশ্চয়ই। সো তাকে আসলে নিজেরটা নিজে করে নিতে হবে, কারণ কেউ চাকরি এসে দিবে না, তাকে কমিউনিকেশন বা নেটওয়ার্কের মাধ্যমে সেই নিজের জায়গাটা দখল করে নিতে হবে।
ডেফিনেটলি
এখন যদি আপনাকে জিজ্ঞেস করা হয় স্কিল ডেভেলপমেন্ট নিয়ে, আপনি বলছেন যে স্কিল ডেভেলপমেন্ট নিয়ে আপনারা কাজ করছেন, কিন্তু বিভিন্ন ধরনের স্কিল ডেভেলপমেন্টের ব্যাপার আছে। আগে চলতো যে পাওয়ার পয়েন্ট শিখো, পাওয়ার পয়েন্ট শিখো, এখন কিন্তু পাওয়ার পয়েন্টের সেই যুগটা নেই বা ডকুমেন্টের যুগটা নেই।
রাইট।
এখন কেউ এক্সেল এক্সেল শেখার অনেক কিছু আছে, এক্সেল একটা মাস্টারপিস, সেটা হয়তো আরো কিছু বছর জীবিত থাকবে। তবে এআই এসেছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের পাশাপাশি আরো বিভিন্ন ধরনের সফট স্কিলের সাথে আমরা পরিচিত হচ্ছি। কোন কোন সফট স্কিল এখন পর্যন্ত শেখানো হয়েছে আপনাদের ক্লাব থেকে এবং কোনগুলোকে বেশি ফোকাস দেওয়া হচ্ছে?
আচ্ছা, আমরা মোস্টলি যেটা এতদিন ট্রাই করতাম সেটা হচ্ছে হিউম্যান স্কিলগুলো আর কি বেশি ফোকাস করার জন্য।
হুম
সো সেই জায়গা থেকে বেশিরভাগ সময় public speaking, leadership, then networking এইগুলো চলে আসতো। বাট আপনি অলরেডি বিষয়টা অ্যাকনোলেজ করেছেন যে বর্তমান সময়ে অন্য অন্যান্য স্কিলের চেয়ে বেশি আমাদের এআইটাকে ফোকাস করা উচিত, বা এটা অলরেডি ইন্ডাস্ট্রিতে খুব বেশি এস্টাবলিশড।
হুম একদম চলছে
সো খুব স্বাভাবিকভাবেই আমরাও অলরেডি আমাদের প্ল্যান সাজিয়েছি এই এআইটাকে বেস করে যেন আমাদের ফার্দার প্রোগ্রামগুলো ডিজাইন করা হয় এবং এআইটার যে নলেজ সেটা যেন আমরা আমাদের কুমিল্লা ইউনিভার্সিটি স্টুডেন্টদের মধ্যে এনশিওর করতে পারি। সো সেটাকে আমরা প্রাথমিকভাবে খুব বেশি প্রায়োরিটি দিচ্ছি, কারণ আমরাও বিশ্বাস করি যে আমরা যদি দুনিয়ার সাথে এগিয়ে যেতে চাই, দুনিয়াতে যে বিষয়টা বর্তমানে প্র্যাকটিস বেশি হচ্ছে সেই বিষয়টাকে স্টুডেন্টদের মধ্যে ছড়িয়ে দেওয়ার। So definitely A I A I based এডুকেশনে কিভাবে আমরা এআইটাকে ইন্টিগ্রেট করতে পারি, একজন স্টুডেন্ট হিসেবে আমি কিভাবে এআইটাকে বেটার ওয়েতে কাজে লাগাতে পারি, শুধু যে আমি কর্মক্ষেত্রের কথা চিন্তা করবো তাই না, আমরা এডুকেশন অ্যাজ ওয়েল এজ কর্মক্ষেত্রে এআইটা কিভাবে যাবে সেইটা নিয়েও আমরা আমাদের প্রোগ্রাম ডিজাইন করতেছি।
প্রপার ব্লেন্ডিং এর মাধ্যমে।
ইয়েস,
আপনার ক্লাবের স্টুডেন্টরা কিভাবে যুক্ত হতে পারে, প্রসিডিওর কি?
আমাদের ক্লাবে অফিসিয়ালি আমরা যেটা করি, আমাদের বছরের একটা সময় আমরা রিক্রুটমেন্ট উইক পরিচালনা করি। যেমন আমি খুব রিসেন্টলি যদি বলি, আমাদের জুলাইয়ের, এটা যদি একটু ভালোভাবে একটু ক্লিয়ার করি, আমাদের মোস্টলি যেটা হয়, নতুন বোর্ড যখন আসে, নতুন বোর্ড আসার পর পর অথবা নতুন ব্যাচ যখন আসে তার ঠিক পরপরই এটা শুরু করা হয়।
হুম আচ্ছা,
সো আমরা খুব রিসেন্টলি আমাদের রিক্রুটমেন্ট উইক পরিচালনা করেছি, এখান থেকে একটা ভালো সাড়া পেয়েছি, around two fifty plus student আমাদের সাথে যুক্ত হয়েছে। And maybe next recruitment, next batch যখন আসবে তখন শুরু হবে।
এই রিক্রুটমেন্ট প্রসেসে কি কি থাকে?
আচ্ছা, এই রিক্রুটমেন্ট প্রসেসে আমরা মোস্টলি ফোকাস করি হচ্ছে যেই স্টুডেন্টরা তাদের শেখার মধ্যে একটা আর্জ বেশি কাজ করে, সো আমরা তাদেরকে বেশি বাছাই করার চেষ্টা করি, যেন কোনো একটা স্টুডেন্ট যার তেমন আগ্রহ নাই, সে চলে না আসে।
হুম হুম হুম
কারণ হচ্ছে আমরা চাই আমাদের সাথে শুধু যুক্ত না থাকুক, তারা যেন আমাদের সাথে যুক্ত থেকে শিখতেও পারে। সো আমরা এই প্রসেসে মোস্টলি আমরা তাদের আর্টসটাকে একটু কি বলা যায়, আমরা একটু যাচাই করার বা প্রাধান্য দিয়ে থাকি।
প্রাধান্য দিয়ে থাকেন।
সো দেখা যায় যে অনেক ক্ষেত্রে আমরা কিছু মক ইন্টারভিউর ব্যবস্থা করার চেষ্টা করি। সো এটা হয়তো মাঝে মধ্যে মিস হয়, বাট মোস্টলি আমরা ট্রাই করি এইভাবে যেন একদম ফুললি পটেনশিয়াল পটেনশিয়াল যারা ক্যান্ডিডেট তাদেরকে আমরা নিয়ে আসতে পারি, ডেডিকেটেড।
যারা ডেডিকেটেড থাকবে মূলত, যারা বিদেশে উচ্চশিক্ষার জন্য যেতে চায় তাদের জন্য কি এই ক্লাবটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট?
খুবই সময় উপযোগী একটা কোয়েশ্চেন। বিদেশে উচ্চশিক্ষার ক্ষেত্রে আমাদের রোটারি ক্লাব খুব ভালো একটা অপরচুনিটি হিসেবে আমি মনে করি, আমি আমাদের জেনারেল মেম্বার বা একজন সাধারণ স্টুডেন্ট বা একটা ফ্রেশারের জন্য। তার কারণটা একটু বলি। কারণটা হচ্ছে আমি আগেই বলেছি আমাদের ক্লাবটা শুধু দেশের গণ্ডির মধ্যেই সীমাবদ্ধ না, আমাদের ক্লাবটা অ্যারাউন্ড টু হান্ড্রেড দেশে এই ক্লাবটা অ্যাক্টিভ আছে, as well as Europe country বলি, আমেরিকা বলি, আর অস্ট্রেলিয়া আর এশিয়ার যে কোনো দেশের কথা বলেন, প্রায় সব দেশেই আমরা আমাদের এই ক্লাবের অ্যাক্টিভিটিস পাবো। সো মোস্টলি যেটা দেখা যায়, যেহেতু এটা একটা রিনাউন্ড একটা ক্লাব, আর এই ক্লাবে যেহেতু আপনি অ্যাজ ওয়েল এজ আপনার স্কিল ডেভেলপমেন্টের সুযোগ পাচ্ছেন, অ্যাজ ওয়েল এজ আপনি ভলেন্টিয়ারিং অ্যাক্টিভিটিস বা সোশ্যাল ওয়ার্কের সুযোগ পাচ্ছেন, সো এটা আপনার নিজের যে ডেভেলপমেন্টের জায়গাটা বা আপনার নিজের যে ক্রেডিবিলিটির জায়গাটা, এটা একটা প্রফেসরের কাছে বলেন অথবা একটা ইউনিভার্সিটির কাছে বলেন, অনেক বেশি বাড়িয়ে দিবে, কারণ তারা তো অবগত আমাদের ক্লাব সম্পর্কে।
হুম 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 হুম
সো ওই দিক থেকে আমি মনে করি যারা হচ্ছে হায়ার স্টাডির জন্য খুব বেশি অ্যাসপায়ার করছে বা যেতে ইচ্ছুক, তাদের জন্য রোটারি ক্লাব খুব ভালো একটা অপরচুনিটি হতে পারে। সেটা অন্য কোনো ইউনিভার্সিটি, প্রায় আমি একটু বলি, অ্যাড করি, রোটারি ক্লাব কিন্তু আমাদের বাংলাদেশে প্রায় প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আছে, কিছু মিস হতে পারে কিছু ইউনিভার্সিটি, বাট মোস্ট ইউনিভার্সিটিতে, হ্যাঁ ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে এটা আছে।
ম্যাক্সিমাম ইউনিভার্সিটি গুলোতে এই ক্লাবটি আছে।
সো আমি তাদের সাজেস্ট করবো তারা যেন তার নিজ নিজ ইউনিভার্সিটি রোটারি ক্লাবের সাথে যুক্ত হয় এবং তাদের দক্ষতাটাকে এনশিওর করার চেষ্টা করে।
ওকে, আসলে এটা একটা বড় কমিউনিটি, আপনি আগেও বলছিলেন যেটা একটা ন্যাশনাল না ইন্টারন্যাশনাল কমিউনিটি।
ইয়েস,
আর স্টুডেন্ট থাকা অবস্থায় কোনো মানুষ যদি ইন্টারন্যাশনাল একটা কমিউনিটিতে যুক্ত হতে পারে, সেই প্রোগ্রামস গুলোতে যেতে পারে, তাহলে সে নিজেকে যেভাবে সমৃদ্ধশালী করতে পারবে, একই সাথে তার জন্য চাকরি বলেন বা অন্যান্য সুযোগে সে দরটাও খুলে যাবে। কেউ যদি ব্যবসা করতে চায় তার জন্য এই ক্লাবটি অনেক ফলপ্রসূ।
ডেফিনেটলি
কেউ যদি business এর পাশাপাশি যদি মনে করে চাকরি করবে বা বিদেশে উচ্চশিক্ষার জন্য যাবে, যে কোনো প্রফেশনের জন্য এটা বেশ একটা ফলপ্রসূ বা উপযোগী একটি ক্লাব হতে পারে। আপনার এই ক্লাবে আপনার পরবর্তীতে যখন আপনারা কাউকে নমিনেট করবেন পরের টিমকে, তখন কি কি গুণ তাদের মধ্যে দেখবেন আপনারা?
খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন আপু। আসলে আমরা কাদেরকে নমিনেট করব নেক্সট লিডার হিসেবে, সো এটা খুবই সেন্সিটিভ একটা বিষয় খুব স্বাভাবিকভাবে, কারণ সে একটা বছর বা তারা একটা বছর আমাদের ক্লাবটাকে লিড করবে। সো সেক্ষেত্রে আমরা মোস্টলি যেটা চেষ্টা করি স্কিল বা দক্ষতা, এই জিনিসটা যেন তার মধ্যে এনাফ থাকে, কারণ আমরা যেহেতু স্কিল নিয়ে কাজ করি এই বিষয়টা থাকে এনাফ।
লিড করবে।
দেন হচ্ছে আমাদের অন্য অনেক ক্লাবের মতো আমাদের শুধু স্কিল নিয়েই ফোকাস থাকতে পারি না আমরা, আমাদের যেহেতু ইন্টারন্যাশনাল একটা অর্গানাইজেশন, অ্যাজ ওয়েল এজ আমাদের মোটোটাও একটু সোশ্যাল ওয়ার্ককে অনেক বেশি ডিফাইন করে।
হুম হুম
সো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করি একটা মানুষ যে লিড করবে তার মধ্যে যেন ওই হিউম্যানিটির জায়গাটা যেন এনশিওর্ড হয়, মানবিক গুণগুলো যেন তার মধ্যে এনশিওর থাকে।
আচ্ছা,
সো এই এই দুইটা জিনিস যখন আমরা এনশিওর করতে পারি তখন আমরা তাকে মোস্টলি ক্রেডিবল হিসেবে ধরে নিই। অ্যান্ড then সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আছে ডেডিকেশন। আমাদের ক্লাবের প্রতি তার ডেডিকেশন কতটুকু আছে এটা আমাদের স্বাভাবিকভাবেই মেজার করতে হয়। দেন আমরা আসলে আমাদের নেক্সট লিডার চুজ করি অ্যান্ড আমাদের ক্লাব এভাবে এগিয়ে চলে।
অর্থাৎ ডেডিকেশন, motivation এর পাশাপাশি সে সামাজিক মানসিকভাবে কতটুকু ভালো, মানবিকতার দিক থেকে সে কেমন এবং এই ক্লাবটার আগামী এক বছরের ভবিষ্যৎ, এর পাশাপাশি যে মানুষটা রিপ্রেজেন্টেটিভ হিসেবে জয়েন করছে সে কতটুকু এই ক্লাবটার মান রাখতে পারবে সেটার উপর ডিপেন্ড করছে যে আপনারা তাকে নেক্সট কমিটিতে রাখতে পারবেন কিনা।
ট্রু।
নিশ্চয়ই অনেকে হয়তো নিজেদেরকে সেভাবে প্রস্তুত করে তুলবে নেক্সট কমিটিতে থাকার জন্য। আপনাকে যদি এই মুহূর্তে একটা অপরচুনিটিস দেওয়া হয় যে আপনি চাইলে যে কোনো কোম্পানিতে চাকরি করতে পারবেন, তাহলে কোন কোম্পানিতে চাকরি করবেন এবং কেন?
আমি তাহলে আমার একটু ছোট্ট করে আমার ব্যাকগ্রাউন্ড একটু বলা উচিত। আমি ফার্মাসি ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট। সো স্বাভাবিকভাবেই আমার অ্যাসপায়ারেশন যদি বলি, দেশের ক্ষেত্রে যদি বলি, ডেফিনেটলি বাংলাদেশের টপ যে ফার্মাসিউটিক্যালসগুলো আছে, স্পেসিফিক্যালি নাম বলা ঠিক হবে কিনা আমি বলি, তবুও স্কয়ার, রেনেটা বা বেক্সিমকো এরকম কিছু টপ ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির পিএমডি ডিপার্টমেন্টে আমার আমার পার্সোনাল একটা ইচ্ছে আছে, অ্যাসপিরেশন আছে।
হুম হুম হুম
সো এটা আমার পার্সোনাল অ্যাসপিরেশন। আর যদি দেশের বাইরের কথা বলি, ডেফিনেটলি দেশের বাইরে যে সকল কোম্পানি, ফার্মাসিউটিক্যাল কোম্পানি খুব ভালো কাজ করছে, তাদের সাথে কাজ করতে পারলে আমি হয়তো আমার নিজের কেরিয়ারটাকে একটা ভালো জায়গায় দেখতে পারবো।
এর পাশাপাশি আরো একটি অপরচুনিটিস ধরুন আপনাকে দিলাম, আপনার কুমিল্লা ইউনিভার্সিটির যে আপনার ক্লাবটুকু আছে রোটারি ক্লাব, রোটারাক্ট ক্লাব, সেখানে আপনি যে কোনো একজন সেলিব্রিটিকে ইন্ট্রোডিউস করাতে পারবেন প্রমোশনের ক্ষেত্রে, আপনি কাকে চুজ করবেন ব্র্যান্ড অ্যাম্বাসেডর করার জন্য?
কোয়েশ্চেনটা নাইস। আসলে যদি সেলিব্রিটি বলি, সেলিব্রিটি পাশাপাশি আমার স্টুডেন্টের জন্য কতটুকু ডেভেলপমেন্ট সে আনতে পারবে, আমি তাকে সবার আগে চুজ করবো, শুধু সেলিব্রিটি না। সো সেই জায়গা থেকে যদি বলি, অনেকেই এমন মানুষ আছে আমাদের দেশে অনেক দক্ষ গুণী মানুষ।
একটা স্পেসিফিক নাম।
একজন যদি স্পেসিফিক করে বলি, দেন মেবি আমি আয়মান সাদিক ভাইয়াকে আমি চাইবো আমাদের ক্লাবের সাথে যদি উনি আসে কখনো, দেন আমরা অনেক বেশি কৃতজ্ঞ থাকবো ওনার।
আচ্ছা, আমরা Lead Academy, আমরা কিন্তু চেষ্টা করি স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতে, আমরা কিভাবে আপনাদের সাথে কাজ করতে পারি?
ডেফিনেটলি এখানে অনেক ভালো একটা সুযোগ আছে Lead Academy র। আমি আসলে এসেছি এজন্যই, আমি Lead Academy সম্পর্কে অনেক স্টাডি করেছি। সো ডেফিনেটলি এইটা আসলে আমি জেনে এখানে এসেছি যে আসলে Lead Academy থেকে আমার ক্লাব বা আমার জেনারেল মেম্বার্সরা অনেক ভালো কিছু পেতে পারবে, কারণ আমি Lead Academy সম্পর্কে ডিটেলস আমার জানা হয়েছে, অনেক রিসার্চ করা হয়েছে। দেন আমি আসলে জানতে পারছি যে Lead Academy স্টুডেন্টদের বিভিন্ন বিভিন্ন ধরনের বর্তমান সময় যে স্কিলগুলো প্রয়োজন ইন্ডাস্ট্রির জন্য বা কেরিয়ারের জন্য, সেই কোর্সেসগুলো প্রোভাইড করে।
কোর্সেস গুলো।
সো সেখানে আমরা লিড একাডেমির সাথে কাজ করতে পারি, তারা আমাদেরকে, আমাদের স্টুডেন্টদেরকে তাদের এই কোর্সগুলোর সাথে এক্সপোজার দিতে পারে। দেন আমরাও ডেফিনেটলি আমাদের দিক থেকে ট্রাই করব। সো এইটার একটা ভালো একটা কম্বিনেশন যদি হয়, তাহলে আমি বিশ্বাস করি আসলে Lead Academy তাদের যে একটা ভিশন স্টুডেন্টদের এডুকেট করা, আমাদের যে একটা ভিশন স্টুডেন্টদের এডুকেট করা, এই দুইটা যখন একই সাথে হয়ে যাবে, তাহলে আমি বিশ্বাস করি আমাদের স্টুডেন্টদের জন্য একটা বেস্ট আউটপুট বা তাদের দিক থেকে আমরা বেস্ট আউটপুট নিতে পারবো এবং আমাদের দিক থেকে আমরা বেস্ট একটা ইনপুট দিতে পারবো।
হুম।
সো এভাবে আমাদের সাথে Lead Academy কাজ করতেই পারে।
নিশ্চয়ই। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আসলে এত সুন্দরভাবে আপনি আপনার ক্লাব সম্পর্কে বুঝিয়ে বললেন। আমাদের দর্শক যারা আছে তাদের কি বলতে চান?
দর্শকদের যদি বলতে চাই তাহলে খুব ছোট্ট করে একটা কথা বলবো। আমরা একটা স্কিলের উপর একটু প্রোভাইড ফোকাস করব। এই স্কিলের নামটা আপনারা খুব বেশি শোনেন নাই, সেটা হচ্ছে অবজারভেশনাল স্কিল। এই স্কিলটা আমার একটু ছোট করে একটু এলাবোরেট করতে হবে। এটা হচ্ছে একটু চারপাশে তাকাতে হবে, আমাদের চারপাশে একটু দেখতে হবে এই মুহূর্তে কোনটা ফোকাসে আসতেছে, কোনটা মানুষকে হেল্প করতেছে। সো যদি ছোট করে বলি, এখন সেটা A I, in near future maybe something else. So আমি রিকোয়েস্ট করবো আপনারা একটু চারপাশটা সম্পর্কে একটু সম্যক ধারণা রাখবেন, দেখবেন কোন বিষয়গুলো আসলে বর্তমান সময়ে আমাদের সোসাইটিতে ইম্প্যাক্ট রাখতেছে। সো এই বিষয়গুলো নিয়ে একটু কাজ করবেন, নিজের জায়গা থেকে কাজ করবেন। এবং যদি ক্লাব সেন্ট্রিক ওয়েতে কথা বলি তাহলে আপনি একটু চেষ্টা করবেন কোন ক্লাবগুলো এই বিষয়টা নিয়ে কাজ করছে বা কোন অর্গানাইজেশনগুলো কাজ করছে, তাদের সাথে একটু যোগাযোগ রাখবেন, তাদের দিক থেকে একটু শেখার চেষ্টা করবেন। সো আমি ছোট্ট করে ওই অবজারভেশনাল স্কিলটার নিয়ে একটু কাজ করার কথা বলবো আমার অডিয়েন্সকে।
Thank you so much ভাইয়া, আপনার এত সুন্দর motivation এর জন্য অন্যদের ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ আজকে আসার জন্য। আপনার ক্লাবের জন্য অনেক অনেক শুভকামনা।
Thank you আপু। Thank you আপু।
দর্শক, এই ছিল আমাদের আজকে Lead Show with University Club. আগামী আয়োজন দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, লিড একাডেমির সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।